আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আমি আজকে দুই বিকেলের নাস্তা নিয়ে এসেছি। এক বিকেলে মেহমান এসেছিল, সেটার কিভাবে প্রিপারেশান নিয়েছি, কি কী করেছি সেটা, আর এক বিকেলে আমাদের জন্য আমাদের নোয়াখালীর বিখ্যাত পান্তুয়া পিঠা বানিয়েছি সেটা নিয়ে। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের একটুখানি হলেও কিছুটা মানে অভিজ্ঞতা সঞ্চয় হবে, কিছুটা হলেও আপনাদের আইডিয়া হবে, এই আশা করেই আমার আজকের ব্লগটি বানিয়েছি। তো এখানে পান্তুয়া পিঠার জন্য আমি নিয়েছি দুই কাপ ময়দা আর পৌনে এক কাপ চিনি। চিনিটা আপনারা এক কাপও দিতে পারেন। আর দিয়েছি দুইটে দুই তিন টেবিল চামচের মতো গুঁড়ো দুধ, আর দিয়েছি লবণ। জাস্ট এটুকু দিয়ে আমি একটু পাতলা ডো তৈরি করে নিব। এটা নর্মাল পানি। আর যদি গুঁড়ো দুধ না দিয়ে শুধু তরল দুধ দিয়ে ডোটা করা হয় তাহলেও অনেক ভালো হয়, খেতে আরও সুস্বাদু হয় আর কি। তো আমি একটু পাতলা করে ডোটা তৈরি করে নিচ্ছি। আর এটা আমাদের নোয়াখালীর অনেক বেশি বিখ্যাত <laughs> পিঠা, সবাই জানে। তো যারা নতুন হয়তো এই পিঠা জানেন না তাদের জন্যই আজকে শেয়ার করা। যদিও আমি এটা একটা শর্ট ভিডিও দিয়েছি, তো অনেকেই রেসিপি চেয়েছেন, সেই কারণে আমি এই রেসিপিটি শেয়ার করছি। তো আগামী দিন আমাদের মেহমান এসেছিল হঠাৎ করে, তো কি কি করছি সেটাও দেখাবো, শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিচ্ছি সেগুলির নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। একটা ডিমকে দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যানে আমি একটু তেল দিয়ে এটাকে হালকা ভেজে নিব। এখানে আমি একদম লো ফ্লেমেই এই ডিমটা ভেজে নিব, কারণ বেশি আগুন দিলে কিন্তু এটা বেশি মচমচে হয়ে যাবে। সফট একটা আমরা যে পাটিসাপটা পিঠা খাই সেরকমই একটা ডিম ভেজে নিচ্ছি আর কি। তো খুবই ইজি, যদিও এটা খেতে কিন্তু অনেক বেশি মজা। ইজি হলেও বানাতে সহজ, সময়ও কম লাগে, কিন্তু খেতে ভালোই লাগে অনেক বেশি। বিয়ে শাদিতে তারপরে বউ দেখতে আসলে এই পিঠা কিন্তু আমাদের নোয়াখালীর মানুষেরা বানাবেই বানাবে এরকম আর কি। তো আমি ডিমটাকে উঠিয়ে দেখতে পাচ্ছেন যে ডোটা করে রেখেছিলাম সেটার ভিতরে দিয়ে দিয়েছি। এখন আবারও ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এভাবে। আর এটা একটু ধৈর্য ধরে করতে হবে, আবার যেন পুড়ে না যায়। আগুন একদমই কম রাখতে হবে, বেশি আগুন রাখলে কিন্তু পুড়ে যাবে, মানে লাল বেশি হয়ে যাবে। তো এইভাবে আমি একবার এগুলিকে ডোতে ডুবিয়ে দিব, আরেকবার একটু হালকা তেল অথবা ঘি অথবা যে কোনো বাটার দিতে পারেন। তেল দিলে ভালো, আমার বাট মানে ঘিটা অনেক দিন হয়েছে পুরনো হয়ে যাচ্ছে দেখে আমি এটাকে ইউজ করে ফেলতেছি, সে কারণে ঘি দিয়ে ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি করে নিচ্ছি। একবার ঘি লাগিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে, আরেকবার ডুবিয়ে দিচ্ছি যে পিঠাটা বানিয়ে নিচ্ছি সেটা আটাতে। এভাবে করেই বানিয়ে নিচ্ছি পুরোটাই প্রসেস।
এদিক দিয়ে চা খাবো, চাটাও বানিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আসরের নামাজ পড়ে ওরা কোরআন হাদিস পড়তেছে, আমার ছেলেরা সহ ওরা আব্বু। তো পড়া শেষ হলেই আমরা চা পিঠা খাবো এটা আর কি। এদিক দিয়ে ম্যাগও আছে বাইরে, বৃষ্টি আসবে। আমাদের দুজনের জন্য দুই কাপ চা বানিয়ে এখানে রেখে দিব, যখন খাবো ওভেনে গরম করে নিব। এইটার পিঠাটা এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি, আর বেশি মোটা করব না। তো আরেকটা আমি প্রসেস দেখিয়ে দিচ্ছি, এভাবেও করে বেশিরভাগ। তো একটা ডিমকে ফোস করে নিচ্ছি লবণ দিয়ে। তো ডোটা এখনও আছে, তো সেই হিসাবে আরেকটা পিঠা হবে, এইভাবে আমি করে নিচ্ছি। সেম প্রসেসে আগেরটা যেভাবে করেছি ঠিক সেভাবে ডিম পোস্ট করে এভাবে করে নিচ্ছি।
الذنب يثقل والعشق يحرقه، فأين أمضي وحولي الوزر والوله؟ يا رب خذوا إلي.
তো আমার পিঠা বানানো শেষ, আমি এখন এগুলিকে কেটে নিব। এগুলি কাটার পরে যে সৌন্দর্য বেড়ে মানে বের হয় সেটাই অনেক বেশি আকর্ষণীয়। বাচ্চারা সহ সবাই কিন্তু এই আকর্ষণেই এই পিঠাটা খাওয়া হয়, কারণ মাঝখানে দেখতে অনেক সুন্দর লাগে, ডিমের যে সুন্দর হলুদ লাল ইয়েটা ফুটে ওঠে সেটাই অনেক বেশি ভালো আর কি লাগে আর কি সবার কাছে। আশা করি আমার যারা নোয়াখালীর বোনেরা আছেন দেখে তো বুঝতেছেন এই এই পিঠাটা কি।
আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাআগনা।
এখন হচ্ছে আসর নামাজ পড়ে সবাই কোরআন শরীফ পড়তেছে। তো সূরাগুলি আসলে রিভিশন দেওয়া, কিছুদিন গেলে তো আসলে বাচ্চারা ভুলে যায়, আর এমনিতে তো ওদের মুখ অনেক ভার, এখনও ভালোভাবে মুখ চালু হয়নি।
ফাআম্মা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার।
মাদ্রাসা লাইনে পড়লে হয়তো অনেক বেশি চালু থাকে আর কি।
ওয়া
আল্লাহ কি বলছে এটা খুবই তেলাওয়াত করলাম তার হুম
শপথ আলোকময়, মানে শপথ আলোকময় দিনের, সব
পড়ো না, পুরোটা বললে বুঝে। শপথ আলোকময় দিনে
শপথ আলোকময় দিনের, শপথ রাতের যখন সে অন্ধকারের ছায়া বিস্তার করে নিস্তব্ধ।
অনেকেই বলেছেন আমি ছুরি খুলে কেন ছুরিটা পড়তে, তো আবারও পড়ে নিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
তুমি ভুলে গেলে ভুললে হবে না, আবার চেষ্টা করে যাবেন। শীঘ্রই কি করবেন? তোমাকে তোমার প্রভু দান করবেন এবং তাদের জন্যই সন্তুষ্ট হবে। কি দান গরিবে আসছে এতিম হিসেবে, মানে তিনি কি তোমাকে এতিম হিসেবে পান নাই?
আশা করি আপনাদের ভালো লাগবে আমার ছুরি পড়াটা দেখে। প্রতিদিন যদি
তিনি কি তোমাকে
তোমার আসছে।
আমরা একটা সূরা একটা সূরার অর্থ পড়ি তাহলেও অন্তত মানে কোরআন শরীফটা পড়া হয়, মুখটা চালু থাকে।
পাননি পথহারা অপথ দেখাননি সঠিক পথ? তিনি কি তোমাকে পাননি দরিদ্র?
আমরা চেষ্টা করব প্রত্যেকটা মা বাবাই সন্তানদেরকে এভাবে একটুখানি হলেও
তারপর প্রচার ও প্রকাশ করতে পারবে।
শোনো, এই কল্যাণ হবে কেন?
টাচে রাখার কোরআনের সাথে। তো আমি এটা শেয়ার করার মানে হচ্ছে যেন আমরা সব মা বাবারাই চেষ্টা করি আমাদের সন্তানদেরকে এভাবে একটু শিক্ষা দেওয়ার।
এটার কয়েকটা ঘটনা আছে। এই সূরাটা নাযিল হওয়ার আগে দিয়ে বেশ কিছুদিন আল্লাহ নবীর কাছে ওহী আসে নাই,
তো মেজোজনের পড়া শেষ, মেজোজন উঠে গিয়েছে, ওর ওয়াশরুম দরকার হয়েছে, সেই কারণে এখন মুনতাসির পড়তেছে, মুনতাসির তেলাওয়াত এবং অর্থসহ ওর আব্বু পড়া নিচ্ছে।
বুঝছেন?
والتين والزيتون والزيتون وطور سينين وهذا البلد الأمين بلد الأمين.
হ্যাঁ,
لقد خلقنا الإنسان في أحسن تقويم.
গুড, সুন্দর হচ্ছে, জি
ثم رددناه أحكم الحاكمين.
গুড, খুব সুন্দর তেলাওয়াত। এই যে এখন করোনার মধ্যে আমরা আটকা পড়েছি, আরবি পড়তে যেতে পারতেছি না, ঘরে প্রতিদিন একটা সূরা অর্থ সহ তেলাওয়াত করলে তখন এটার এই তেলাওয়াতও শুদ্ধ হয়ে যাবে, কোরআন শিখা হয়ে যাবে। দাও এটার অর্থ পড়ো, এবার সূরা পড়ো, চেষ্টা করো সূরা।
বাংলা সূরা তিন পরম করুণাময় পরম।
তো পড়া শেষ, এখন আমাদের <laughs> নাস্তা খাওয়ার সময় হয়েছে। তো আমরা দুজনের জন্য চা বানিয়ে নিচ্ছি আর ওরা পিঠা খাবে আর কি। তো আমার চাটা সবার পছন্দ, সেজন্য সবাইকে ধন্যবাদ। তো সত্যি আমার চাটা অনেক মজা হয়, আমি তো অনেক মজা করে খাই, আপনাদেরকে খাওয়াতে পারি না সেজন্য অনেক বেশি দুঃখিত।
بدر ظل منزله
তো একদম মাগরিবের আগ মুহূর্ত, এখন বৃষ্টিও আসবে মনে হচ্ছে, মেঘ মেঘ।
سنا حتى أوزعه شمعا وأشعله. يا رب تعلم ما
তো অনেকের মনে প্রশ্ন যে আমার হাজব্যান্ড খাতা কলম নিয়ে সারাক্ষণ কী করে। তো উনি সারাক্ষণই আসলে লেখাপড়া, ওনার কোরআন হাদিস অধ্যয়ন এইসব নিয়ে আছেন। যেহেতু এখন করোনায় মানে লকডাউনে বন্ধ বন্দি, তো এই সময়টা কাজে লাগানোর একটাই মাধ্যম, সেটা হচ্ছে কোরআন হাদিস বেশি বেশি জানা, পড়া। এটাই আমি মনে করি অনেক বেশি উত্তম কাজ। তো এদিক দিয়ে মুনতাসির খাওয়া দাওয়ার পরে যে ও কি যেন করতেছে, আর আমি রান্নাঘরে এসেছি, রান্নাঘরটা একটু গুছিয়ে নিব। তো সরষের তেল বোতলে শেষ, সেটা ঢেলে নিয়েছি, এগুলো ক্লিন করে জায়গাটা পরিষ্কার করে রাখতেছি। তো জায়গা ক্লিন রাখলে ক্লিন রাখলে আর একটু গুছানো থাকলে মনে হয় শান্তি লাগে আর কি। তো আমি এসে দেখতেছি ও কী করতেছে আসলে, চেক করা আর কি। তো দেখতেছি ও বসে বসে ড্রয়িং করতেছে, তো দেখে ভালোই লাগলো, খুব সুন্দর একটা ড্রয়িং। এটা স্ক্র্যাচ করে কলম দিয়ে এখন এটাকে পানি কালার করে নিচ্ছে। তো ওর যে ড্রয়িং খাতা সেটা শেষ, অনেক দিন থেকে বলতেছি এনে দেওয়ার জন্য, আসলে আমিও বের হতে পারতেছি না, আবার সব তো এখন বন্ধ, তো যার কারণে আসলে ওর ড্রয়িং খাতা নিয়ে এখন ও একটা এমনি খাতাতেই আঁকতেছে। অনেকগুলো দুই দিন ধরেও আরও কী কী এঁকেছে সেটাও আমি বলতেছি একটু দেখাও কী এঁকেছো। তো আসলে চুপি চুপি বসে বসে ও এগুলিই করে সারাক্ষণই, টুকিটাকি ওর আঁকা আঁকির খুব ঝোঁক। তো সেটা আমরা আবার নিষেধ করি না, করুক, এটা আর কি ভালো একটা মনোযোগী কাজ।
তো এই যে এটাও কি যেন এঁকেছে, মানে দেওয়ালের এই পাশ থেকে ভাঙ্গা দেওয়াল থেকে বাইরের জঙ্গলটা দেখা যাচ্ছে, ও আমাকে বুঝিয়ে দিচ্ছে, এটাই এঁকেছে। এটা আরেকটা কি যেন এঁকেছে এটাও। আজকে বিকেলের শেষ এটুকুই আমি রেখেছি। তো আগামী দিন বিকেলবেলা এখন কি করছি সেটাই আপনাদের সামনে নিয়ে এসেছি। তো এখন হচ্ছে আমি এখানে এক কাপ ময়দা আর একটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমি চিকেন করব, সেই কারণে একটু এই গুঁড়িটাকে ঠিকঠাক করে নিচ্ছি। এখানে মরিচ দিয়েছি আর একটু লবণ দিয়েছি। তো দিয়ে ভালো করে মিক্স করে এই যে চিকেনগুলো ভেজে নিব। তো চিকেন এবং চিকেনের যে বুকের মাংসগুলো আমি শোরমা বানাবো, তো সেটার জন্য কিভাবে করেছি আমি আগামী দিনের ব্লগে দেখাবো। তো সেটা সকালবেলায় আমি প্রিপারেশনটা করে রেখেছি। তো এখন হচ্ছে বিকেলবেলা। তো চিকেনগুলোকে এভাবে মেখে মেখে মানে গুঁড়িতে গুলে মানে গড়িয়ে গড়িয়ে রেখে দিব, আর এইভাবে ভেজে নিব আর কি। আর ওই দিক দিয়ে আমি দুধ বসিয়ে দিয়েছি, একটু সেমাই রান্না করব। আসলে কি করব না করব মাথায় আসতেছে না, তো ভাবলাম যে পুরুষ মানুষ বেশি কিছু খেতেও চাইবে না, তো চিকেন ফ্রাই করব আর শোরমা করব, সেমাই রান্না করব, আর হচ্ছে আম দিব, চা দিব, এইটা আর কি প্ল্যান করেছি। তো এইখানে আমি আজকে একটু মেয়োনিজ করছি এই যে চপারে, তো সেটা একটু শেয়ার করছি। আমি চপারে এই প্রথম করছি, আজকে ভাবলাম যে একটু চপারে করে দেখি। একটা একটা ডিম দিয়েছি এখানে। আসলে মেয়োনিজ বানানো তো আমরা সবাই জানি, তারপর আমি একটু বলে দিচ্ছি যারা হয়তো নতুন দেখছেন। এখানে এক চামচ ইয়ে দিয়েছি মাস্টার্ড পাউডার, শস্য পাউডার, তারপরে এক চামচ দিয়েছি কালো গোলমরিচ পাউডার, দুই তিন টেবিল চামচ আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, আর একটু লবণ আর লেবু এক চামচের মতো, আর আর হচ্ছে ডিম একটা। এগুলি দিয়ে আমি একটু তেল দিয়েছি এক চামচ দিয়ে রেখেছি। এদিক দিয়ে চিকেনগুলো নামিয়ে রাখছি আর কি। আর একটা ফ্রাই প্যান দিয়ে এখন আমি যে শোরমার জন্য চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম সেটা একটু ভেজে রাখছি, কারণ এখনও একটু সময় আছে, মেহমান আসবে, তো আমি আগে আগে এগুলো রেডি করে রাখতেছি আর কি। এখানে আমি রসুনটা প্রথমে একটু ভেজে তারপর পেঁয়াজগুলো দিয়েছি। পেঁয়াজ একদম বেশি ভাজবো না, হালকা একটু ভেজে চিকেনগুলো দিয়ে দিব। এই যে হালকা ভাজার পরে এখন আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি একটু তিন চারটা কাঁচামরিচ কুচি, কাঁচামরিচ ঝাল নেই কারণে। আর একটা টমেটোর অর্ধেককে কুচি করে দিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি একটু, আর একটু সয়া সস দিয়েছি আর কি।
ভালো করে মিক্স করে এখন আমি যে ইয়েটা এই যে গুঁড়িটা গুলেছিলাম চিকেনের জন্য, সেটাই একটা এক টেবিল চামচ দিয়েছি, যা যাতে করে এই চিকেনগুলো একটু মানে আঠালো হয়, একটু মানে লাগা লাগা হয় আর কি, বেশি ঝরঝরা হলে কিন্তু পড়ে যাবে ইয়ে থেকে, শর্মা থেকে, সে কারণে। তো কিছুক্ষণ ভেজে এভাবে মাখা মাখা হয়েছে, আমি নামিয়ে রেখেছি। আর এদিক দিয়ে মেয়োনিজটা করছি সব কিছু দিয়ে। এখন এখানে আমি একটু এক টেবিল চামচ চিনিও দিয়েছি। তো একটু একটু তেল দিয়ে এভাবে করে নিচ্ছি। আর আজকে ভেবেছি যে আসলে এতদিন তো আমি ব্লেন্ডার করতাম, ব্লেন্ডার করলে এটা ব্লেন্ডারের যে জগ সেটা থেকে নিতে অনেক বেশি ঝামেলা লাগে, এটা আমার খুবই বিরক্ত লাগে। তো ভাবলাম যে এই যে চপারে কিন্তু নিতে অসুবিধা হবে না। তো আমি এক কাপ তেল দিচ্ছি একটু ধীরে ধীরে একটু একটু করেই। আর এখানে আমি একটু লবণ চেক করেছি, লবণটা একটু কম হয়েছে, সে কারণে একটু লবণ দিয়ে দিয়েছি। তো ডাকনাটা উঠিয়ে উঠিয়ে আমি এক কাপ তেল সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এই যে এরকম ঘনত্ব হয়েছে। এরপরে এখন আমি দিয়ে দিচ্ছি, আমি বার্গার সস বানাবো, সে কারণে টমেটো সস দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো। আর এক চামচ দিয়েছি পাউডার মরিচ, আর একটু লেবু দিয়ে দিচ্ছি, একটু আর একটু স্বাদটা যেন ভালো হয় আর কি, সেই কারণে। আর এখানে মাস্টার পাউডার অথবা মাস্টার পেস্ট, মানে সরষে, কালো সরিষা বা সবুজ হলুদ সরিষা যে কোনো একটা দিলেই হবে, আস্তটা দিলেও হবে। তো সব কিছু আবারও মিক্স করে এখন আমি একটা বয়মে নিয়ে নিচ্ছি। আর এটাতে খুব সুন্দরভাবে হয়েছে সফারে, আসলে খুবই উপকার সফারটা, সব কিছুই করা যায়, এটাতে আমার খুব ভালো লাগে। তো সামনে কোরবানির ঈদ আসতেছে, কিমা করা, তারপরে পেঁয়াজ কুচি করা, ঝটফট মেহমান আসলে, মেহমান তো আসলে লকডাউনে হয়তো নাও আসবে, তারপর নিজেদের জন্য হলেও তো একটু না একটু করতে হয়। তো সেটাই সহজ করার জন্য এই সফারটা আমাদের হাতের লাঠি, মানে একদম সঙ্গী আর কি, একটা কাজের লোকের যে কাজ সেটা পুরোটাই এই সফারে করে দেয়। তো মেয়োনিজটা করা শেষ, এখন আমি সেমাইটা করে রাখতেছি। এর ভিতরে মেহমানও চলে এসেছে, এখন সার্ভ করবো আর কি। এখানে দুধটা ভালো করে জাল দিয়ে নিয়েছি। আর এর সেমাইটা অনেক ভালো, সেটা এখানে সব কিছু মিক্স করা আছে একদম, মানে বাদাম, তারপরে কিশমিশ সবই। তারপরে আমি একটা এলাচ দিয়েছি, আর দুধ, চিনি, লবণ একটু একটু দিয়ে এই যে সেমাইটা করে নিয়েছি। আর শোরমা বানাবো সে কারণে পরোটা সেঁকে নিচ্ছি। পরোটাগুলো ফ্রিজে মানে বানানো ছিল। তো এইভাবে আমি যতজন এসেছে সবার জন্য করে নিচ্ছি, আর আমার ছেলেদের জন্যও করে নেব।
তো আমি অর্ধেক অর্ধেক করেই করে নিচ্ছি, না হয় মানে শসা থেকে পানি বেরিয়ে আবার এগুলো বেশি নরম হয়ে যাবে। তো যতটুকু দরকার হচ্ছে ততটুকুই আমি এভাবে করে নিচ্ছি। আর এখানে আমি ফয়েল পেপার দিয়ে এগুলিকে রোল করে নেব। তো অর্ধেক ফয়েল পেপারে পেঁচাবো আর মানে কম অর্ধেক খোলা থাকবে, সেই কারণে এইভাবে করে নিচ্ছি। আসলে আমি আমার স্টাইলে করছি, সহজভাবে যেভাবে হয়, সহজ এবং সুস্বাদু সেভাবে আমি করি। আসলে হয়তো আপনাদের অনেকের সাথে মিলবেও না, তো আমি আমার মতো আমার স্টাইলে করি। আপনারা হয়তো যাদের একটু অজানা তাদের তারা ফলো করতে পারেন, দেখবেন ইজি হবে কাজ এবং খেতে অনেক বেশি টেস্ট। তো সেম প্রসেসে আমি এগুলো সবই করে নিচ্ছি আর কি। তো আসলে মেহমান আসলে অনেক তাড়াহুড়ো থাকে, তখন আর সব ভিডিও সম্পূর্ণ করাও সম্ভব হয় হয়ে ওঠে না। তো আম কুটে নিয়েছি, এখন আমগুলো দিয়ে দিচ্ছি। আর ওরা পিঠে নিয়ে গিয়েছে, তারপর চিকেনগুলো এখন টেবিলে নিয়ে গিয়েছে। এখন আমার মুনতাসির আজকে মেহমানদারি করতেছে সব। তো আশা করি এই দুই দিনের নাস্তার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।